আসসালামু আলাইকুম। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে হাজির হলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন দেড় মাস বয়সী টার্কি মুরগি। টার্কি মুরগি একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে টার্কি মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাচ্চা দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে, এবং অনেক খামারি ভাই ও বোনেরা আমাদের খামার থেকে এসে বাচ্চা নিয়ে যায়। আমরা সবসময় এ গ্রেড টার্কি মুরগির বাচ্চা বিক্রয় করে থাকি। একটি টার্কি মুরগি আপনার চার থেকে সাড়ে চার মাসে হচ্ছে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন এবং একটি টার্কি মুরগির ওজন হয় পাঁচ থেকে সাত কেজি। আমাদের এই টার্কি মুরগির প্যারেন্টস হচ্ছে থাইল্যান্ডের। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা টার্কি মুরগি যদি খামারে ওঠান তাহলে আপনারা লাভবান হবেন, কারণ বাজারে টার্কি মুরগির চাহিদা অনেক বেশি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।